Hi everyone, welcome to sekhoabc চ্যানেলে সবাইকে স্বাগত। আজই আপনার সন্তানকে যেটা শেখানো শুরু করবেন সেটা হচ্ছে Verb. এটা একটা খুব গুরুত্বপূর্ণ বা ক্রিয়া, এটা একটা গুরুত্বপূর্ণ অংশ। কোনগুলো শেখাবেন? Do, did, done, go, went, gone, write, wrote, written, put, put, put. এগুলোর মানে সহ এই যে তিনটে করে যে রূপ, যেটা আমরা বলি প্রেজেন্ট বা ফার্স্ট রূপ, পাস্ট বা সেকেন্ড রূপ, পাস্ট পার্টিসিপল বা থার্ড রূপ, সেকেন্ড রূপ, ফার্স্ট রূপ, থার্ড রূপ। তো এগুলোকে আমরা বলি সাধারণত স্ট্রং Verb. ঠিক এইরকম আরো অনেক হাজার হাজার Verb রয়েছে। তো সেই সমস্ত স্টক অফ ওয়ার্ড যত বেশি হবে তার ইংরাজির দক্ষতা তত বাড়বে, রাইট? তো এছাড়াও আমরা শুধুমাত্র ইডি যোগ করে আমরা এরকম চেঞ্জের চেঞ্জ করতে পারি। যেমন প্লে, প্লে মানে খেলা, প্লেড, প্লেড, শুধু ইডি যোগ হয়েছে। এটাতে আবার তিনটি সমান। এগুলো হচ্ছে যে এছাড়াও রয়েছে আস্কড, আস্কড, আস্কড। দেখো শুধুমাত্র ইডি যোগ হয়েছে। আস্কড মানে জিজ্ঞাসা করা, প্লে মানে খেলা, অ্যালাউ মানে অনুমতি দেয়া, এল এল ও ডব্লিউ ইডি, শুধুমাত্র ইডি যোগ করে। এই যে এগুলোকে আমরা বলি উইক Verb. তো এই যে ভার্বের এই যে ফার্স্ট রূপ, সেকেন্ড রূপ, থার্ড রূপ বা পাস্ট বা পাস্ট পার্টিসিপল, এইগুলো জানাটা খুব দরকার একটা বিষয়। এগুলো আজই থেকে শুরু করে দিন, যাতে করে ইংরাজিতে সে কথা বলতে পারে আগামী দিনে।